আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডেইলি ব্লগ পেজে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ বসুন্ধরা শপিং কমপ্লেক্সে।
বাংলাদেশের সবথেকে বড় শপিং মল দেখতে এসলাম।
চলুন ঘুরে দেখি। শুরুতে গেট থেকে ঢোকার পরই দেখতে পারবেন চমৎকার এই গোল ব্লকটি। এখান থেকে দাঁড়িয়ে পুরো বসুন্ধরা শপিং কমপ্লেক্সটি আপনি ঘুরে দেখতে পারবেন। এরপরে আমরা সিঁড়ি দিয়ে উঠে দেখার চেষ্টা করব উপরে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে।
বাংলাদেশের সবথেকে বড় শপিং মল দেখতে এসলাম।
ওয়াও, ঢোকার পরেই দেখতে পেলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী গরুর গাড়ির চাকা, আর দেখতে পেলাম গ্রামীণ পরিবেশের সেই ঢেকি। পাশেই দেখতে পাচ্ছি পুরনো একটি পালকি। পৃথিবী যত আপডেট হচ্ছে, সংস্কৃতিগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। তবে বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, বসুন্ধরার মতো একটি জায়গাতে এগুলো তুলে ধরা হয়েছে।
বাংলাদেশের সবথেকে বড় শপিং মল দেখতে এসলাম।
যেহেতু সকালে বের হওয়ার সময় নাস্তা করে বের হয়েছিলাম, তাই মনটা কফি কফি করছিল, আর বাইরের ওয়েদারটাও কফিটার জন্য মানানসই। তাই দেরি না করে আমরা আটতলাতে ফুড কর্নারে চলে আসি। এখানে কফির সাথে অনেক আইটেম রয়েছে। যেহেতু বাইরের ওয়েদারটা ঠান্ডা, তাই আমরা কফিটা অর্ডার করি। আমরা যে ফুড কর্নারটিতে আছি এটার নাম ইন্ডিয়ান দরবার। এখানে বিভিন্ন ধরনের খাবার পাবেন, চাইনিজ, ইন্ডিয়ান, বাংলাদেশি।
বাংলাদেশের সবথেকে বড় শপিং মল দেখতে এসলাম।
দুপুরের লাঞ্চে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এবং স্পেশাল ডিসকাউন্টও থাকে এখানে। কফিটা শেষ করার পরে আমরা চলে আসি লাইটিং হাউসে। বললে বিশ্বাস করবেন না, জায়গাটা পুরো ইউরোপ কান্ট্রির মতো লাগছে। আপনারা বসুন্ধরাতে আসলে অবশ্যই এই জায়গাটিতে আসবেন, অবশ্যই মিস করবেন না, জায়গাটা অনেক সুন্দর।
বাংলাদেশের সবথেকে বড় শপিং মল দেখতে এসলাম।
যেহেতু এটা আমাদের ফার্স্ট ব্লগ, অনেক কিছু মিস হয়ে যেতে পারে, বিষয়টি ক্ষমার দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। ঘুরতে ঘুরতে হঠাৎ আমার ফ্রেন্ড একটা জিনিস লক্ষ্য করলো নিচে। যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কি কেউ আগে দেখেছেন? দেখলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
বাংলাদেশের সবথেকে বড় শপিং মল ভর্তি ভিড়।
বসুন্ধরার উপরের এই দৃশ্যটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন, লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।
পাঁচ লাখ।
ঘোরাঘুরির শেষে আমরা যখন বাইরে বের হব তখন দেখতে পাই প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।
বাংলাদেশের সবথেকে বড় শপিং মল ভর্তি ভিড়।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।